বাবা, তুমি এখানে কি করছো? তোমাকে কতবার বলেছি রিক্সা নিয়ে কখনো আমার ভার্সিটির সামনে তুমি আসবে না। এখন আমার বন্ধুরা যদি তোমাকে দেখে ফেলে তাহলে কি একটা ঘটনা হবে তুমি বলো তো? আমার বন্ধুরা সবাই বড় বড় পরিবারের ছেলে, তাদের সামনে আমার মাথাটা কাটা পড়বে, সাথে সাথে তুমিও লজ্জায় পড়বে। কেন এমন করো বলো তো? বাবা, আমি ইচ্ছা করে আসিনি, এইখানে একজন প্যাসেঞ্জার নামিয়ে দিয়েছি, আমি এখনই চলে যেতাম, তোর সাথে দেখা হয়ে গেল তাই ভুলে তোকে ডাক দিয়ে ফেলেছি বাবা। আমি চাই না তোকে কোনো লজ্জার ভাগিদার করতে। এমন সময় রবির এক বন্ধু আতিক এসে হাজির হয়। কিরে রবি, এখানে তুই কি করছিস? আমি তোকে সমস্ত ক্যাম্পাস খুঁজে বেড়াচ্ছি, চল আমরা সামনের ওই পার্ক থেকে একটু ঘুরে আসি। রবির বন্ধু আতিক বলে, এই মামা, তুমি কি যাবা? আমরা একটু পার্কে যাব। হ্যাঁ যাব, উঠেন আপনারা। আতিক বলে, দেখো তুমি তো বৃদ্ধ মানুষ, ঠিক মতো টানতে পারবে তো? হ্যাঁ হ্যাঁ, আপনারা ওঠেন, আপনারা তো আমার ছেলের মতো, কোনো সমস্যা নাই। আজ প্রচণ্ড গরম, তার কিছুটা কষ্ট হচ্ছে, কিন্তু সে হাসি মুখেই রিক্সা চালাচ্ছে। ঘামে তার শরীর ভিজে যাচ্ছে, চালাতে চালাতে গামছা দিয়ে বারবার মুছে নিচ্ছে। কোথাও ভাঙা রাস্তা হলে রিক্সা থেকে নেমে টেনে রিক্সা পার করছে। রবির চোখ চলে যায় তার বাবার ঘামে ভেজা শরীরের দিকে, ভিজে যেন গোসল করে ফেলেছে। তার বাবা সারাটা দিন এভাবেই রোদে বৃষ্টিতে ভিজে রিক্সা চালায়, এভাবে উপার্জন করে তাকে ছোট থেকে লালন পালন করে এত বড় করেছে, তাকে মানুষ করেছে। এখন সে বড় ভার্সিটিতে পড়ে, কিন্তু সে কি মানুষ হতে পেরেছে? সে নিজেই মনে মনে নিজেকে প্রশ্ন করে। রিক্সা থামান। বন্ধু বলে, কি রে, রিক্সা থামাতে বললি কেন? রবি রিক্সা থেকে নেমে পড়ে, বলে, আমার ছোট্ট একটা কাজ আছে, কাজটা সেরেই আমি আসছি। রবি সেই পার্কে এসে পৌঁছায়। পার্কে এসেই সে দেখতে পায় তার বাবা রিক্সা থামিয়ে বিশ্রাম করছে। রবি এসে তার বাবার কাঁধে হাত রাখে। তুই কাঁদছিস কেন বাবা, তোর কি হয়েছে? বাবা, তুমি আমাকে মাফ করে দাও, মানুষ করার উদ্দেশ্যে তুমি আমাকে শিখিয়েছো পড়িয়েছো, কিন্তু কই আমি তো মানুষ হতে পারলাম না বাবা। তা না হলে তোমার মতো বাবাকে আমি পরিচয় দিতে লজ্জা পাই। রবি বাবার পায়ে পড়ে কাঁদতে থাকে আর বলে, আমাকে মাফ করো বাবা, তুমি আমাকে মাফ করো। বাবা রবিকে ধরে দাঁড় করায়, বলে, বাবারে, সন্তানেরা কষ্ট পেলে বাবাদের যে কি কষ্ট হয় তা তুই যখন বাবা হবি তখনই বুঝবি। তোর সুখের জন্য মৃত্যুর আগ পর্যন্ত যে কোনো ত্যাগ স্বীকার করতে আমি প্রস্তুত। তোর মুখের হাসি যে আমার হাসি। রবি তার বাবাকে আবার জড়িয়ে ধরে।